পুরোনো দিনের গ্লানি সব ভুলে যায়, নতুন দিনের আগমনে সব মুছে যায়। সবাইকে শুভ নববর্ষ। নতুন বছরে সবার দিন খুব ভালো কাটুক, সবার জীবনে যত ভালো চাওয়া পাওয়া সব পূর্ণ হোক, যত দুঃখ কষ্ট ছিল পুরোনো বছরে সেগুলো সে বছরেই চলে যাক। নতুন বছরে নতুন করে নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন ভরসা ফিরে আসুক। আবারও সবাইকে শুভ নববর্ষ। নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, যেটা আমরা বাঙালির একটা অন্যরকম একটা অহংকার, একটা ঐতিহ্য আমাদের। আপন পর দূরে কাছে যে যেখানে আছে সবাইকে নিয়ে নতুন বছর নতুন পথ চলা শুরু হোক। অন্যরকমভাবে সকালটা শুরু হলো আজকে। আমি কিন্তু কোথাও যাবো না, তাও একটু রেডি হয়েছি, আমার ভালো লাগে। নতুন দিন, নতুন প্রত্যেকটা দিনই পহেলা বৈশাখ, কারণ যে দিনটা চলে যায় সেটা আর আসে না। কিন্তু তারপরও আমরা একটা আলাদা করে একটা দিন নির্ধারণ করি সেটাকে পালন করার জন্য। তো প্রত্যেক দিন আমাদের আর পালন করা হয় না। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করি। সকালবেলা ঠাকুর পূজা টুজা দিয়ে তারপরে সব কিছু শুরু করলাম। এদিকে স্যারে চলে গেছে মঙ্গল শোভাযাত্রায়, মা এখন স্নান করে আসলো। এখান থেকে আমাদের দিনটা শুরু হলো। পহেলা বৈশাখ আর যাই হোক, ঘরের বউদের পহেলা বৈশাখ অন্যরকম হয়। তো ঠাকুর পূজা দিছিলাম, সেই প্রসাদ। এবারের নিয়ম হচ্ছে সকালে দই, মিষ্টি, চিরা, খই এসব খায়। তো ঠাকুর পূজা তো হয়ে গেছে, এখন এগুলো আমি আর মা খাবো।
একটা ফলি মাছ আর এত বড় একটা কাতল মাছ আনছে, মূলত দেখানোর জন্যই কাতল মাছটা আনছে, নতুবা কেটে আনতো। আর আমার কাটতেও ভালো লাগে, না পারলেও চেষ্টা করি।
এখানকার নিয়ম একটু অন্যরকম। এখানকার নিয়ম হচ্ছে বড় মাছ আনাটা। তো যেমন ভর্তা টর্তা খায় এরকম নিয়ম নাই এখানে, যেহেতু বড় মাছ আনার নিয়ম, তাই বড় মাছ নিয়ে আসছে। আমি বড় মাছের মাথা দিয়ে এখন মার কাছে জিজ্ঞাসা করি কী দিয়ে কী রান্না করবো, উনি যা বলবে তাই রান্না করবো। মানুষ আমরা মাত্র কয়েকজন, সবারই একটু একটু পছন্দের জিনিসই রান্না করবো। আর সব দিন তো এত রিচ খাবার খাওয়া যায় না, একদিন একটু খেতে হয়। যাই হোক, চলুন দেখি কী রান্না করা যায়, মা কি বলে।
দিনই সবার কাছে সমান হয়, আমি জানি। আজকে যে দিনটা চলে যায় সেই দিনটা কখনোই ফিরবে না। প্রত্যেকটা দিনই পহেলা বৈশাখ হয়, কিন্তু তারপরও আমরা নির্দিষ্ট করে একটা দিন পালন করি। আজকে অনেক রান্নাবান্নাই হওয়ার কথা ছিল, সে অফিসে চলে গেছে, তার অফিসে অনেক প্রোগ্রাম আছে। আর এখানে আমি হালকা পাতলা একটু রান্না করব, যেহেতু বড় মাছ আসছে। আমার শাশুড়ির কথা হচ্ছে যেটা এই বাড়ির ট্রেডিশন অনেক আগে থেকে চলে আসছে, মুড়িঘণ্ট হবেই হবে, মাছের কালিয়া হবে। তো মুড়িঘণ্টটা আমি ঠিক রেখে আর সব কিছু একটু অন্যরকম করব। সজনে ডাঁটা আলু দিয়ে আর ফলি মাছ দিয়ে একেবারে পাতলা ঝোলের একটা তরকারি করব, কোনো মশলা দেব না, যেহেতু মুড়িঘণ্ট অনেক বেশি হেভি হয়ে যাবে তার জন্য। আমি কিন্তু মুড়িঘণ্ট অত ভালো রান্না করতে পারি না, এখানে এসে যা খাইছি, কিন্তু কয়েকজনের হাতে যা খাইছি তার থেকে মনে হয় আমারটা একটু ভালোই লাগে।
তো আমার এখানে সজনে ডাঁটা ফলি মাছ দিয়ে হয়ে গেছে, নামানোর আগে শুধু একটু ধনিয়া পাতা দিয়ে নামাবো। আমাদের বাড়িতে অন্যরকম। সকালবেলা দেখলাম আমার কাকি ফেসবুকে ছবি ছাড়ছে, ইলিশ মাছ, পান্তা ভাত, আলু ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, পেঁয়াজ ভর্তা, এসব দিয়ে সবার খাওয়া দাওয়া হইতেছে। আমার মুড়িঘণ্টাটা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখানে একটা মাছের প্রিপারেশন করবো, এটা একটু অন্যরকমভাবে করব। এটা আমার বড় ভাই খুবই পছন্দ করে। সাধারণ কিছু মশলা দিয়ে এই রান্নাটা হয়, অনেক টেস্টি হয়। একটু নারকেল বাটা, একটু মৌরি বাটা, একটুখানি কাজু বাটা, আর বেসিক যে মশলাগুলো থাকে ধনিয়া জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবে একটু টক দই। টক দইটা একটু পরে দেবো, নতুবা জল ছেড়ে দেবে। আর এখানে আমি বসাই দিতেছি পাট শাক। পাট শাকটা খেতেই হবে। পাট শাক আর মুসুরির ডাল মূলত পহেলা বৈশাখে আমাদের বাড়িতে খায়, আমার মা এটা বলে সবসময়। তো আমিও তাই একটু ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে পাট শাক দিয়ে কালিজিরে রান্না করব। আর ওই মাছটা হচ্ছে আমি ফ্রাই প্যানে কলা পাতায় ভাজি করব। কলা পাতায় মূলত এটা হচ্ছে কাগো কলা পাতায় মুড়ে চুলার মধ্যে দেয়, সে আগুনের মধ্যে এটা দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। কিন্তু আমি পোড়া পোড়া ভাবটা ফ্রাই প্যানেই করতেছি, যে যদি সেরকম হয়, কিন্তু ফ্লেভার সেই একই রকম বের হয়েছে। এটা ভাল লাগে কারণ কলা পাতাটা পুড়ে না, কলা পাতার নিজস্ব একটা গন্ধ আছে। এর মাঝে স্যারে বলল কি যে আমায় একটু লাচ্ছি দাও। বাইরে থেকে সে আসছে চইলা, আমার রান্নাও হয়ে গেছে, আমি অন্যান্য কাজগুলো করতেছিলাম, তখন আসলো, তাকে একটু লাচ্ছি দিলাম, সে লাচ্ছি খাইতেছে। আর অনেক কিছু বলতে বলতে তখন একজোটটা লোক আসলো, আমার ভাসুর আছে, উনি এই মাছটা পাঠাইছে। উনি প্রত্যেক বছরই মাছ পাঠায়। এখন আমার কাটার একদমই ইচ্ছা নেই, কি যে করি।
না কইরা একটু যাইয়া বসছি। একটা কথায় আছে না, অতি দুঃখে হাসি আসে, তা আমার অবস্থা তাই হয়েছে। আমার এই ভাসুর উনি প্রত্যেক বছরই এই মাছ পাঠায়। গত বছর দিছিল কাতল মাছ একটা, এবছর দিল রুই মাছ। আমার ফ্রিজে এমনিতেই জায়গা নাই, বিশেষ করে মাছের থেকে বেশি হচ্ছে আমি কিছু কিছু জিনিস ফ্রোজেন করে রাখি, যার জন্য হচ্ছে এখন আমি এত মাছ কি করব। আর এখন তো রান্না একদমই করবো না, আর বড় মাছ কয়দিন বসেই খাবো, দু একদিনের মধ্যে যদি অনেক বেশি আত্মীয় স্বজন আসে তাহলেই ভালো হবে। আমি এগুলো রাখি, খাওয়ার টাইম পেরিয়ে যেতেছে, খেয়ে নিই আগে।
এই হচ্ছে আমার মাছের ফাইনাল কালার। দুই পাশে এরকম একটু যদি দাগ দাগ পরে পোড়া পোড়া হয়, এটা খুবই ভালো লাগে। পোলাও, সাদা ভাত, সব কিছুর সাথে এই মাছটা খুবই ভালো লাগে। দেখছেন কলা পাতাটা কিন্তু একবারে পুড়ে যায় নাই, কিন্তু মাছের উপরে দাগ হয়েছে। গঙ্গা আসছে, গঙ্গা আসছে আমাকে শাস্তি দেওয়ার জন্যই আমরা এখানে খেতে বসছি। শাস্তিটা অন্যরকম শাস্তি, যে অনেক রান্নাবান্না করা লাগবে তা কিন্তু না। মূলত ওদের বাড়িতে বৈশাখের প্রথম দিন জাল ফেলে, সেই জালে মাছ ধরার পরে প্রত্যেক বছর মায়ের জন্য ওরা মাছ নিয়ে আসে। পিসি বাড়িতে মাছ দিতেই হবে, আমার শ্বশুর থাকতেও নাকি দিত। তো এইবার নিয়ে আসছে। আমি মাত্র মানে মাছ কেটে উঠছি, তারপরেই ও আসছে, কিন্তু খেতে অনেক দেরি হবে বিদায় তখন কাটি নেই। এখন আমি আর কি মাছগুলো কেটে নেব।
পহেলা বৈশাখ সবার কাটে ঘুইরা ফিরা আনন্দ কইরা, আর আমার পুরো পহেলা বৈশাখ কাটলো মাছ কাইটা কাইটা। তিনবার মাছ কাটলাম, ছোটোখাটো মাছ না। উফ, রীতিমতো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। মাছ কাটা এত ক্লান্তি আগে জানতাম না। তো কি আর করার, সবাই ভালোবাসাই দেয়, সেই ভালোবাসাটাই কষ্ট হয়ে গেছে আমার আজকে। তো খাইছি, অনেক ক্ষুধা লাগছে। সকালবেলা খাইছি একটুখানি ওই মিষ্টি দই টই, এমনি আমি এগুলো খাওয়াই ভালো না, পছন্দ করি না। তারপর অনেক ক্ষুধা লাগা খাইলাম, তো আরও বেশি ক্লান্ত লাগতেছে। এখন একটু হাত পা ধুইছি, আমি একটু শোবো, ভালো লাগতেছে না। ভাবছিলাম বের হবো, কিন্তু এখন আর বের হবো না, খুবই টায়ার্ড লাগতেছে। খেয়ে দিয়ে রেডি হয়ে একটু বেরোইতেছি। আইসাই বলতেছে চলো বেরোই, চলো বেরোই। শরীরটা ভালো লাগতেছে না, তাও বেরোইতেছি, দেখি কই যাওয়া যায়।
আলাদা করে কোথাও আর কি ঘোরার ইচ্ছাও নাই, আমার শরীরটা খুবই ক্লান্ত লাগতেছিল। প্রত্যেক বছর পহেলা বৈশাখে স্যার আসে তার পূর্বপুরুষের নামে এখানে একটু প্রদীপ জ্বালাইতে, তার জন্যই আমরা আসলাম শ্মশানে, যেখানে আমি শিব পূজায় জল ঢালছিলাম সেখানেই আসছি। আজকে খুব ভালোভাবে, অনেক ফাঁকা তো তার জন্য দেখতেছি। জিজ্ঞাসা করলাম, এই যে শিব ঠাকুর আর পার্বতীর মাথায় যে মুকুট, পার্বতীর গলায় যে হার, এটা নাকি স্বর্ণের। আমি বললাম বাহ ভালোই তো, বল অনেক আগের। আর এই মন্দির, এই শ্মশান ব্রিটিশ আমলের। যার যার বাবা মা, ঠাকুরদাদা ঠাকুরমা, তাদের মৃত্যুর পরে এখানে একটা গম্বুজ করে রাখছে তাদের স্মরণার। এখানে অনেকেই তার পূর্বপুরুষের নামে খাবার, যার যে সমর্থ ছিল, যার যা মনে ইচ্ছে ছিল সেগুলো দিয়ে গেছে। জায়গাটা অনেক ভালোই লাগে। এর পাশে না এই কাঁঠাল গাছটা হয়েছে, গোড়া থেকে কাঁঠাল হয়েছে, আবার একটা কাপড় দিয়ে ঢেকেও রাখছে যাতে কারো নজর না লাগে। তো আমি এখানে বসে বসে শুনতেছিলাম এই মন্দিরের ইতিহাস। এই যে যে মঠ, এই মঠটা নাকি দেড়শো বছর পুরনো হবে, তারও বেশি হতে পারে। আমার দাদা শ্বশুরের ছোটবেলায় এরকমই দেখছে।
তারপরে এইখানে এই পাশে আসলাম, সে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে, তার ছোটবেলায় নাকি ছিল এরকমই। তো এই যে যে বটগাছ, এই বটগাছের নিচে আরও অনেক গম্বুজ ছিল, সমাধিগুলো, কিন্তু এই বটগাছ আস্তে আস্তে সম্পূর্ণটা গ্রাস করে নিতেছে। যখন ত্রিপুরা রাজ্যের অঙ্গরাজ্য ছিল এই কুমিল্লা, তখন এই জায়গাটা প্রতিষ্ঠা করা হয়েছে। সেটা বহুকাল আগের কথা বলতেছিল এখানকার কাহিনীগুলো। তো এই যে ছাতার মতো, এটা যেমন আমি বললাম যে নিচে হয়তো যাদের বাবা মাকে রাখছে তাদের জন্য, বললাম না, এটাও সেই ব্রিটিশ আমলেই তৈরি, অনেক আগেই যার যার বাবা মার উদ্দেশ্যে করা হয়েছে। আর এইটার বয়স অনেক বেশি, অনেক বেশি, এর কোনো নির্দিষ্ট ডেট কেউ বলতে পারলো না। এই শ্মশানেরই একটা অংশ হচ্ছে এই কালী মন্দিরটা, অনেক বড় এরিয়া এই শ্মশানের। আমরা আর ভিতরে এই মুহূর্তে ঢুকবো না, তাই ওইখান থেকে আমরা চলে আসছি। তো ট্রেন আমাদের থামাইয়া দিল। তো এক আমার ভালোই লাগে, খুবই ভালো লাগে ট্রেনের এটা দেখতে। আমি আজ অব্দি কিন্তু ট্রেনে কখনো উঠিনি। আমাকে বলতেছে তুমি কি পোলা পান, কিন্তু আমার ভালো লাগে।
আচ্ছা, এই স্পিডে কি কি ট্রেন চলে তাহলে?
অনেকে আছে বিরক্ত হয় যে ট্রেনের জন্য অপেক্ষা করতে হইতেছে, আমার যাইতে দেরি হইতেছে, কিন্তু আমি আজ অবধি কখনো বিরক্ত হইনি।
ও আচ্ছা,
জানি না এরপরে হব কি না।
গেট দিয়ে ঢুকলে আমাদের বাড়িতে গেস্ট আসছে, আমি আবার তাড়াতাড়ি চলে আসছি। একটা রিচুয়াল আছে বেল ভাত খাওয়ার, যে লাড়ু বাজছিলাম তার উপলক্ষে ওইখানে গেস্ট ঢুকতেছে।
জানেন এই নাতি সে আমাকে যে কি পরিমাণে পছন্দ করে, দিদা দিদা বলে তার মুখের খই ফুটে।
চলো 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 চলো, শুভ নববর্ষ।
তো তুলসী দিদিরও তো নিয়ম আছে বেল ভাত খাওয়ার। তো আমি আর তুলসী দিদি দুজনকে, দিদিকে আমি সকালেই ফোন করে বলছিলাম, সকালে দিদি যখন ফোন করছিল পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাইতে, তখনই বলছিলাম বিকেলে আসেন। দিদি বলছিল যে না আসবো না। আমি বললাম যে বেল ভাত দুজনে একসাথেই খাবো। দিদি বাড়িতে না খেয়েও চলছে। দিদি আমাকে খুবই ভালোবাসে, তার জন্য দিদির সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেশি ভালো। দিদি বলতেছে এই পাট শাক তো আমরা কখনো এভাবে ডাল দিয়ে খাই না, কীভাবে রান্না করলাম। তো দিদিকে আমি বসে বসে আবার ডিটেলস বলতেছি। তাই দাদা আছে সাথে, আমার একটা দেবর আছে, ওদের আবার একটু খাওয়ার আয়োজন করব। যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে শুভ নববর্ষ।